নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি কথায় আপনাদের স্বাগত। আমি আপনাদের মধুমিতা। আজ নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের চপ। চলুন রেসিপিটা আপনাদেরকে করে দেখ। গ্যাসটা জেলে নিয়ে কড়াইটা গরম করতে দিয়ে দেব। ততক্ষণ গোটা মশলাগুলো দিয়ে নেবো শুকনো খোলায় ভাজার জন্য। মৌরি, পাঁচফোড়ন, গোটা জিরে, গোটা ধনে, এলাচ, তেজপাতা, কটা শুকনো লঙ্কা কড়াইয়ে দিয়ে দেবো। গোটা ফোড়নগুলো ভেজে নিলে কড়াইয়ে এর গন্ধটা খুব ভালো হয় এবং চপের স্বাদটাও বেড়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়িয়ে নেব। একটু জুড়ো, তাহলে গুঁড়ানোটা ভালো হবে। ততক্ষণ কড়াইয়ে অল্প জল দিয়ে দেব। মাছটাকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এবার এটা গরম জলে দিয়ে দেব। লোটে মাছ সেদ্ধ হতে বেশি দেরি হয় না, একটুখানি হলেই সেদ্ধ হয়ে যাবে। একটু নুন, আর একটু হলুদ দিয়ে দেব। এটা সেদ্ধ হতে হতে আমি ভাজা মশলাটা গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়ানো হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। মশলাটা গুঁড়াতে গুঁড়াতে মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা ছেঁকে তুলে নেবো একটা থালায়। মাছগুলো তোলা হয়ে গেল। এটা জুড়াতে জুড়াতে পেঁয়াজ আদা রসুনটা কেটে নেব। এবার আদা রসুনগুলো কেটে নেব।
পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেছে, এবার ধনে পাতাগুলো ছাড়িয়ে কুচিয়ে নেব। মাছের কাঁটাগুলো সব আলাদা করে নেব। মাছগুলো একটু ছোট করে কেটে রেখেছিলাম, চপ করবো তো ভাবিনি, তাই ছোট করে কাটা হয়ে গেছে, তাই একটু কাঁটাটা বাছতে অসুবিধেই হচ্ছে। আজকে দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঘরে লোটে মাছ তো রয়েছেই, তাই একটু লোটে মাছের চপ করি এবং তোমাদের সাথে শেয়ারও করি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের কাঁটাগুলো আলাদা করে নেওয়া হলো। এই যে এতটা মাছ বেরিয়েছে, আর এই যে কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার হাত ধুয়ে চলে এসেছি, কড়াইটা জেলে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার এখানে রসুন আর আদাটা কুচিয়ে নিয়েছিলাম, আর লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। এগুলো এবার দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। আবার নাড়বো কিছুক্ষণ। এবার লঙ্কা কুচিটা দিয়ে দেব। আবার কিছুক্ষণ এইভাবেই নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে দেব। এবার নুন দিয়ে দেব খানিকটা পরিমাণ মতো। এবার খানিকক্ষণ মশলাটা কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
আবার খানিকক্ষণ নেড়ে নেবো মাছটা দিয়ে। এই মাছে খুব জল বেরোয়, কিছুক্ষণ হতে দেবো। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো মাছের মধ্যে আবার দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। এবার আলুটা খানিকক্ষণ নেড়ে নিয়েছি। এবার ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দেবো। এবার মশলাটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার যে ভাজা মশলাটা আগে থেকে করে রেখেছিলাম ওই ভাজা মশলাটাও দিয়ে দেব। ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। সবটা দেবো না, কারণ আন্দাজ মতো দিতে হবে, বেশি দিলে তেলকুটে হয়ে যাবে। চপের সাঁটাটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে একটা থালায় ঢেলে দেবো ঠান্ডা করতে। এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, এই চপের সাঁটাটার মধ্যে দিয়ে মেখে নেবো, তাহলে চপটা খুব ভালো হবে আর টাইট হবে, আর ভাজার সময় খুব মুচমুচেও হবে। চপের সাঁটাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে চপের শেপগুলো করে নেব। এখানে বেসনের গোলাটা আগে করে নিলাম। একটু পাতলা করে করতে হবে। বেসনের ব্যাটারটা এইরকম করতে হবে, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়, মিডিয়াম। মাখা হয়ে গেছে। এবার দেখো চপের শেপগুলো করে নেব। ভেজিটেবিল চপের মতো করব। আগে এইভাবে চপের শেপগুলো করে নেব, তারপর বেসনে ফেনিয়ে বিস্কুটের পাউডারে ডোবাবো। এইভাবেই চপ কটা শেপ করে নেবো। সব কটা চপের শেপ এইভাবে বানিয়ে নিয়েছি। এবার বেসনে চুবিয়ে নেব, দিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। সব কটা চপ এইভাবে করে নিচ্ছি বন্ধুরা। আর একবার আমি দুবার করে পোট দেবো, তাহলে ভালো হবে।
একটা হয়ে গেল। আমি একা পেরে উঠছিলাম না, তাই শাশুড়ি মা একটু আমাকে সাহায্য করছে। বিস্কুটের গুঁড়ো দিয়ে সব কটা চপকে আমি দুবার করে কোট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াইয়ে তেলটা দিয়ে দেব। বেশি করেই তেলটা একটু দিতে হবে, নাহলে চপগুলো ডুববে না। তেলটা গরম হয়ে গেছে, এই যে এবার একটা একটা করে চপ তেলের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবকটা চপ তুলে নেব। আবার একইভাবে দিয়ে দেবো চপগুলো তেলের মধ্যে। আবার একবার হয়ে গেছে, তুলে নেব। এবার যে কটা আছে সব কটা একসঙ্গে ছেড়ে দেব। সব কটা চপ ভাজা হয়ে গেছে, এবার সবাইকে পরিবেশন করে দেব।
আমি লোটে মাছের চপের রেসিপি তোমাদের সামনে করে দেখালাম। তোমরা যদি অন্য কোনো চপের রেসিপি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি এইভাবেই তৈরি করে তোমাদের সামনে দেখাবো।
ষষ্ঠী ফোঁটা দেওয়া।
পেঁয়াজ দাও।
আমি কিন্তু রেস্টুরেন্টের মতন সাজাচ্ছি।
হ্যাঁ, খুব
ডিশটা ঘুরানবো এরকম করে, তুই যা তাহলে
মানে এটাকে দেখা যাবে।
সরে যায়। তোমার ডিশটা তো ছোট হয়ে গেল, থালটা বাড়লে হয়ে গেল। সবাই খেয়ে বলো কেমন হয়েছে, খারাপ হলে বলবে, ভালো হলেও বলবে।
দারুণ হয়েছে, দোকানের চেয়েও ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, ভালো চপ হয়েছে, ভালো চপ, দোকানের থেকেও ভালো চপ।
ভালো খেতে হয়েছে চপটা।
আমি একটা চপ খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, সত্যিই খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আর শেয়ার করো। আর এর পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। এখনকার জন্য টাটা।